এই অনির্বাণ, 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 এই তুমি একটা ছবি তুলে পাঠাও, মানে তুলে নাও।
আরে মুন্ডুটা সরাও।
হয়েছে হয়েছে,
আরে কেউ ধাক্কা দিও না ভাই, উল্টে যাবো পুরো।
যা বলবেন জোরে বলবেন।
আমি ছবি তুলছি।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সমস্ত মিডিয়া এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং যারা আমাদের এই সমর্থনে যারা এগিয়ে এসছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আমাদের যে যে পূর্ব ঘোষিত কর্মসূচি আমরা প্রেস মিট করে আমাদের যে আগামী যে অবস্থান, আমরা যে আমাদের প্রতিনিধি দল মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের গতকালকে এসেছিলেন, কালকে এসে উনি ওনার বক্তব্য রেখেছেন এবং আমাদের পাঁচ সদস্যের প্রতিনিধি উনি বলে গেছেন যে পাঁচ সদস্যের প্রতিনিধি এবং বিকাশ ভবনের পাঁচ সদস্যের প্রতিনিধির সঙ্গে দফায় দফায় আলোচনা হবে, আলোচনার মাধ্যমে সেটা সমাধানের পথে নিয়ে যাওয়া যাবে। আজকে আমাদের প্রতিনিধি দল পাঁচ সদস্যের প্রতিনিধি দল গেছিলেন, তাদের সঙ্গে আলোচনা হয়েছে। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে কি বক্তব্য উঠে এসছে সেইটা আমরা শুনবো আমাদের এসএসসি যুবছাত্র অধিকার মঞ্চের সভাপতি ইনসান আলীর কাছ থেকে।
হ্যাঁ, যেহেতু কাল গতকালও আমরা গিয়েছিলাম, গতকাল যাওয়া আমরা যখন গিয়েছিলাম তখনই আমাদের হচ্ছে সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই মঞ্চে এসে গেছিলেন।
একটু জোরে বলুন।
তো হ্যাঁ বলছি, এসে গেছিলেন। কালকে আমাদের প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে আলোচনা হয়েছিল। আমাদের চোদ্দোটা পয়েন্ট এসএসসি সংক্রান্ত যে ভায়োলেন্স বা এসএসসি সংক্রান্ত যে দুর্নীতি হয়েছিল বলছি, চোদ্দোটা পয়েন্ট বিস্তারিতভাবে সাড়ে তিন ঘন্টা ধরে আলোচনা করা হয়েছিল। আলোচনা করার পর আমরা আজও গিয়েছিলাম, যেহেতু কালকে চোদ্দোটা ফাইলের মধ্যে একটা ফাইলের ডকুমেন্ট আমরা জমা দিতে পারিনি, সেই সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরাও গিয়েছিলাম। যেহেতু সুপ্রিমো বলে গেছিলেন যে আমাদের যে পাঁচজন কমিটি করা হয়েছে, মানে বিকাশ ভবনে যে পাঁচজন কমিটি করা হয়েছে, তার সঙ্গে আমাদের এসএসসি ছাত্র যুব অধিকার মঞ্চের পাঁচজন পাঁচজন সদস্যকে যুক্ত করার জন্য সেই বার্তা আমরা যেহেতু মিডিয়া মারফত বা বিভিন্ন রকম সংবাদ পেপারে পেয়েছিলাম, সেই পরিপ্রেক্ষিতে আমরা গিয়েছিলাম। আর আমাদের কালকের যে ডকুমেন্ট দেওয়ার কথা ছিল সেই ডকুমেন্টগুলো আমরা দিয়ে এসেছি। আজও আমাদের বিস্তারিতভাবে আলোচনা হয়েছে এসব নিয়ে। আলোচনা করার পর আমরা ওনাদের সঙ্গে যেটুকু কথাবার্তা হয়ে বুঝলাম, আমাদের যে কথাবার্তা ছিল মানে চোদ্দোটা পয়েন্টের যে কথাবার্তা সেগুলো খুবই অথেন্টিক। ওনারা বিস্তারিতভাবে ব্যাপারটা বুঝেছে যে এই চোদ্দোটা পয়েন্টের যে এসএসসি সংক্রান্ত যে প্রবলেম ছিল সেগুলো খুবই মানে মানে গুরুতর প্রবলেম। ওনাদের এই কথা বলে এলাম। আর আজকে আমাদের পাঁচজনের প্রতিনিধির সঙ্গে ওনাদের পাঁচজনের প্রতিনিধির সঙ্গে যুক্ত করা হলো। তো আমাদের আমরা বললাম তাহলে আপনারা এই চোদ্দোটা যে পয়েন্ট বা চোদ্দোটা যে ফাইল অথেন্টিক পয়েন্ট দিয়ে যে ফাইল দিয়েছি আমরা ডকুমেন্ট সহ, আপনারা কি বলছেন? ওনারা বললেন আমরা এক সপ্তাহ সময় নেব, যথারীতি কাল থেকে কাল থেকে ওই চোদ্দোটা ফাইল নিয়ে ওরা বিস্তারিতভাবে পাঁচজন যে আধিকারিক, ওটা হচ্ছে মনীষ জৈন, উনি উনি হচ্ছে সেক্রেটারি, আর অলোকবাবু বা দিয়ে ওএসডি, আরও দুজন আইনজীবী, ল সেকশনের আইনজীবী দুজন ছিল, তারা কাল থেকে যথারীতি আমাদের এই ফাইল নিয়ে আলোচনা করতে শুরু করে দেবে। আমাদের বলেছে আপনারা এক এক সপ্তাহ আমাদের সময় দেন, আমরা যথারীতি আলোচনা করে আপনাদের মানে আমাদের ফোন নাম্বারগুলো ওনারা নিয়েছেন, ফোন করে জানাবেন আবার কবে যেতে হবে বিস্তারিত ওনারা বলবেন। তো আমরা সেই দিনটার অপেক্ষায় আছি, ওনারা কবে ডাকেন। এই পর্যন্ত আজকে কথা যথারীতি কথা হয়েছে। তো
আপনি বলে যান।
এই পর্যন্ত কথাবার্তা হয়েছে। তো আজকে যেহেতু সুপ্রিমো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসে আমাদের এই মঞ্চে বলে গেছেন, সেটা আপনারা অবগত, মানে কি বলেছেন আপনারা ভালো করেই জানেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আপনাদের জানাতে চাই, আমরা অনশনটাকে আমরা অনশনটাকে সাময়িকভাবে মানে সাময়িকভাবে যেহেতু উনি যে টাইমটা বলেছেন জুলাই জুন জুন প্রথম সপ্তাহ পর্যন্ত, আমরা সাময়িকভাবে এই দিন পর্যন্ত আমরা অনশনটাকে প্রত্যাহার করলাম।
এইটাকে তুলে দিন, আমি দেখতে পাচ্ছি না।
তো আমরা যদি কোনো ফিডব্যাক না পাই, আমাদের এই এসএসসি ছাত্র যুব অধিকার মঞ্চ থেকে লড়াই জারি থাকলো। যদি সাকসেস হয় তো ভালো, আর যদি বিবেচনা না করে আমরা আবার আমরণ অনশনের রাস্তায় বেছে নেব, এখানেই বেছে নেব। আপনাদের আমরা আপনাদের এসসি ছাত্র যুব অধিকার মঞ্চের সভাপতি হিসাবে আপনাদের আমরা অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
শঙ্কর ঘোষ ফোন করেছিল তো কি বলেছে?
বলছি
এই লিখি লিখি লিখিত আশ্বাস পেয়েছেন?
আমি একটু
লিখিত আশ্বাস, লিখিত আশ্বাস পেয়েছেন?
আমি না আমি একটু
না, লিখিত আশ্বাস আমরা পাইনি, যেহেতু উনি আমাদের পশ্চিমবঙ্গের সুপ্রিমো।
আমি একটু আপনাদের সকলের অনুমতিক্রমে আমি একটু একটু দূর থেকে বলবো, কারণ বিগত আঠাশ তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা প্রায় এক মাস কাটিয়ে ফেলেছি।
রাত গড়িয়ে সকাল হয়, কিন্তু আমাদের চোখে কোনো ফুলের সন্ধান আমরা দেখতে পাইনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেক রোদ, বৃষ্টি, ঝড় এসব কিছুর মধ্যে দিয়ে আমরা অনেক সংকটময় পরিস্থিতির মোকাবিলা করেছি। আমরা দেখতাম আমাদের মাথায় ছাউনি থাকতো না, আর মেয়েগুলোকে বিশেষ করে দেখতাম যে তারা ওই ভিতরে সংঘর্ষ করছে, এই ছোট্ট একটা তিরপলের মধ্যে কি করে নিজেদের শরীরটাকে আর মাথাটাকে শুধু বৃষ্টির হাত থেকে বাঁচানো যায়। আমি বাইরে কখনো কখনো দাঁড়িয়ে জোর করে টেনে ধরেছি, নিজেরাই ভিজছে, তারপরেও আবার তারা আমাকে বলছে দাদা তুমি ভিজে যাচ্ছ। অনেক কষ্টের জায়গা ছিল সেগুলো, সেই দিনগুলোকে ভুলতে পারি না। আবার যখন মাঝরাত্রে বৃষ্টি থেমে যেত, আর বৃষ্টি থেমে যাওয়ার পরে যখন ওই মেঘ ভাঙা আকাশ থেকে চাঁদটা বেরিয়ে আসতো, চাঁদের ম্লান আলোয় তারা ভিজে শরীরটাকে আবার নতুন করে যেন শুকানোর চেষ্টা করত।
একটা প্রশ্ন আছে, অনশন কি এখন প্রত্যাহার করা হচ্ছে?
সেই জায়গায় বলছি যে আমরা অনশনটাকে প্রত্যাহার করছি কেন না, আপনারা জানেন সন্ধ্যায়, আগামী কালকে সন্ধ্যায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের কাছে এসেছিলেন এবং আসার পর বেশ কিছু প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, খুব সহমর্মিতার সঙ্গে আমি এই বিষয়টাকে দেখছি, তিনি বলেছেন যে একদম আপ্রাণ চেষ্টা করে, সর্বশেষতম চেষ্টা করেও চূড়ান্ত পর্যায়ে গিয়েও যাতে এই পরিস্থিতি, এই সমস্যার সমাধান করা যায় তিনি তা করবেন। তিনি আমাদের প্রতি মানবিক এবং তিনি বলেছেন যে আমি আমার শেষতম চেষ্টা পর্যন্ত আমি করব, তাই তোমরা এটা তুলে নাও, আমি আমার তরফ থেকে কোনো রকমভাবে এই বিষয়ে ত্রুটি হবে না। তিনি আমাদের কাছে সময় চেয়েছেন, তাই সেই সময়ের ভিত্তিতে এবং তেনার তিনি যেহেতু একটু সুপ্রিম পাওয়ার আমাদের রাজ্যের, সেই পদটার উপর আমরা তুলনামূলকভাবে তার ওই বক্তব্যকে আমরা সম্মান জানাচ্ছি এবং তার কথাটাকে রাখছি আপাতত। সেই সাথে এই আপামর এই আন্দোলনটা যেভাবে চলেছে সেখানে অনেক বুদ্ধিজীবী মহল, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, মিডিয়া বন্ধুরা, পুলিশ প্রশাসন সকলে আমাদেরকে অভূতপূর্ব সাহায্য করেছেন। তাদের প্রত্যেককেই আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এবং তাদেরকে সাক্ষী রেখেই আমরা ওই মাননীয়ার কথাটা আমরা রেখেই আমরা অনশনটাকে প্রত্যাহার করছি। এবং বিশিষ্ট একজন ব্যক্তির মত, যিনি আমাদের আমাদের সঙ্গে, আমাদের আন্দোলনের সঙ্গে মানসিক, শারীরিক এবং নানা নানাভাবে ছিলেন, হ্যাঁ, কবি শঙ্খ ঘোষ, উনি বলেছেন যে তোমরা আমার, আমিও রিকোয়েস্ট করছি, তোমরা এই অনশনটাকে তোলো এবং যদি আগামী দিনে সরকার তারপরেও রাজি না হয়, আমি সশরীরে তোমাদের সঙ্গে রাস্তায় নামবো যদি না রাজি হয়। তাই এতগুলো মানুষের কথা, এত সম্মানীয় মানুষের কথা, সবার কথা আমরা রেখে সাময়িকভাবে আমরা অনশনটাকে প্রত্যাহার করছি, কিন্তু লড়াই শেষ হয়ে যায়নি, আমরা সময়টা পর্যন্ত অপেক্ষা করছি।
আর বিকাশ ভবনে আজকে কি কথা হয়েছে?
বিকাশ ভবনে যে কথা হয়েছে সেটা আমাদের প্রতিনিধি এখনই আপনাদের সামনে বললেন, সেটাকে আর পুনরাবৃত্তি করার বিশেষ প্রয়োজন আছে বলে মনে করছি না।
শিক্ষামন্ত্রী ছিল বিকাশ ভবন?
না, শিক্ষামন্ত্রী আজকে ছিলেন না, আমাদের প্রতিনিধি এবং ওনাদের যে কমিটি গঠিত হয়েছে সেই কমিটি ছিলেন। আর আমরা আজকে আমাদের এই অনশন
মানে তাদের কথাতেও আপনারা আশ্বস্ত?
আমরা আপাত অর্থে ওই কথাটাকে রাখছি, যেহেতু
কমিটির কথাতে কি আশ্বস্ত?
কমিটির কথায়, কমিটি তো এখনো পর্যন্ত চূড়ান্ত কিছু আমাদের কাছে ফাইসাল্লা দেয়নি, ফলে এই আলোচনাটা এখন চলছে, ফলে এখনই সামগ্রিকভাবে আমরা আশ্বস্ত এটা বলতে পারছি না, যেহেতু আলোচনার পর্যায়ে আছে।
ওনারা যেটা বললেন যে যেহেতু সুপ্রিমো বলেছে, এই কথাটার পর আমি আর একটা ওয়ার্ড ইউজ করতে চাই না, ওনারা এই কথাটা বললেন।
আর আর
আচ্ছা, আপনাদের যে পাঁচজনের কমিটি হওয়ার কথা সেটা হয়েছে?
হ্যাঁ।
সেটা কারা কারা আছে?
আপনারা কোনো টাইম ফ্রেম রাখছেন? কোনো টাইম ফ্রেম আপনারা রাখছেন যে কবে অবধি কোনো টাইম ফ্রেম?
ইনসান আলী,
শেখ ইনসান আলী।
এমডি হাফিজুল গাজী,
হাফিজুল গাছ।
Rakesh Pramanik, Arpita Das, Tania Seth, physical and work এডুকেশনের দুজন, শর্মিলা মণ্ডল, রুমকি প্রামাণিক, মোট সাতজন।
রুমকি প্রামাণিক, শর্মিলা মণ্ডল।